চাহরুম করা জায়েজ আছে, চালিশওয়া করা জায়েজ আছে, দশওয়া, বিশওয়া, বরসি এসব করা জায়েজ আছে, আপনি করেন। কিন্তু যখন বাপ মা খেতে পারবে তাকে খেতেও দিবেন, বাপ মায়ের সেবা করবেন, বাপ মায়ের সেবা করেই আপনি জান্নাতি হবেন। যাই হোক, আপনাদের মূল্যবান সময় নেব না, কারণ আমাদের জীবনী বক্তা হযরতে মাওলানা তাজিমুল ইসলাম সাহেব উপস্থিত হয়েছেন, উনাকে দিচ্ছি। উনার আসার পূর্বে একবার জোরে সোরে নারা লাগেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, मसलक आला हजरत, उलमाए अहले सुन्नत। इस शेर के साथ उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल दिए हैं कूचे बसा दिए हैं। अल्लाह क्या जहन्नम अब भी न सर्द होगा, रो रो के मुस्तफ़ा ने दरिया बहा दिए हैं, दरवे बहा दिए हैं। और मेरे करीम से गर कतरा किसी ने मांगा, और कौन देता है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी। और मेरे करीम से गर कतरा किसी ने मांगा, दरिया बहा दिए हैं, दुर्बे बहा दिए हैं, दरिया बहा दिए हैं, दुर्बे बहा दिए हैं। और मुल्के सुखन की शाही तुमको रजा मुसल्लम, जिस समत चल दिए हैं सिक्के बैठा दिए हैं। এবার আপনাদের সামনে জীবনী তরুণ বক্তা হযরত মাওলানা তাজিমুল ইসলাম সাহেব।
Hello check, hello hello. ভাই একটু ভলিউমটা বাড়িয়ে রাখো আর একটু ডেলিটা দিয়ে দাও, daily. Hello check, hello hello. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাফা'না লাকা যিকরাক। وقال رسول الله صلى الله تعالى عليه وسلم ما من أحد يسلم علي إلا رد الله علي روحي حتى أرد عليه السلام।
সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ। গাছটি চিনহিল নবীজিকে, মাছটি চিনহিল নবীকে, আর উম্মত হয়ে চিনহিলাম না রে, উম্মত হয়ে চিনহিলাম না রে, চিনহিল বনের হরিণী। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। যাবতীয় প্রশংসা ও গুণগান সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নিবেদিত, জিনার তারিফ বা প্রশংসা লিখে বা বলে শেষ করা যায়নি ও যাবে না। তাই এক বাক্যে সকলেই একটু আল্লাহর প্রশংসা করে একবার আওয়াজ দিয়ে বলুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে দো জাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহবার দরদের ধারা প্রবাহিত হোক। একবার সকলে মোহাব্বতে ঝুমে ঝুমে দরুদ পড়ো। আর অপারেটর ভাই, ইটা কমিয়ে দাও, যেটা ব্যাচ আছে ওটাকে কমিয়ে দাও, ব্যাসটা একটু কমান, কমান, আওয়াজটা একটু করছি।
আল্লাহুম্মা সাল্লি
ব্যাসটা একটু কমান আর সাউন্ডটা একটু বাড়িয়ে রাখেন।
সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কে ভালোবাসার জায়গা মদিনা, ওগো ভালো লাগার জায়গা মদিনা। একটু সুবহানাল্লাহ বলেন তো।
এই দিক থেকে হলো না, আপনারা বললেন সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ বললেন, কষ্ট হলো? কষ্ট পেয়েছেন? কষ্ট না পাইলে আর একবার বলুন তো সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালো লাগার জায়গা মদিনা।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
আরো জোরে বলুন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা জোরে বলুন জায়গা।
মদিনা।
আমার সাথে একটু সুরে সুরে বলবেন, বললে ভালো লাগবে, লাগবে না ভাই? সবাই বলবেন সুরে সুরে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
মদিনা।
ও গো একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা, আরো জোরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা। ও গো মাদিনা শরীফে নূরের খাজিনা, মাদিনা শরীফে নূরের খাজিনা, আশিক যারা অন্য বুঝে না, আশিক যারা অন্য বুঝে না, ভালো লাগার জায়গা, আরো জোরে ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। খুব সুন্দর মাইক আছে। আর একটু বলবো ভাই, শুধু আওয়াজটা একটু বাড়িয়ে দেন, আমি ওয়াজের সময় একটু দূর থেকে বলি। शायर বলছেন कि मांगने का तरीका तो आता नहीं, कहते हो कि खुदा देता नहीं। मांगने का तरीका तो आता नहीं, कहते हो कि खुदा देता नहीं। अरे नालायक, रब से जब कुछ मांगा कीजिए तो मुस्तफा को वसीला बना लीजिए। আরো জোরে বলুন।
और वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो। जान है ओ जहान की, जान है तो जहान है। जोरे बोलो। और चमक तुझसे पाते हैं सब पाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। और बरसता नहीं देख कर अब्रे रहमत, बरसता नहीं देख कर अब्रे रहमत, बदू पर भी बरसा दे बरसाने वाले। और तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह मेरे। মুসলমান বাবাজি ভাই, আজকের এই মেহফিলে আসতে পেরে ও বসতে পেরে আপনারা খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলুন, খুশি না বেজার? এটা কার মেহফিল? কার মেহফিলে বসে আছেন? নবীর মেহফিল। কার মেহফিল? আওয়াজ দিয়ে বলুন, কার মেহফিল? নবীর মেহফিল। আমরা কোন নবীর উম্মত? কথা বলেন, কোন নবীর উম্মত? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। অধিকাংশ মানুষ জানি না যে আমরা কোন নবীর উম্মত, তাই না ভাই? রব্বুল আলামিন এই পৃথিবীতে 1 লাখ কমবেশ 2,24,000 নবী ও রাসূল পাঠিয়েছে। এর মধ্যে আমরা শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা উম্মত। আমাদের নবীর নাম আওয়াজ দিয়ে বলুন, মুহাম্মদ। কি নাম? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা দরুদ। নবীর নাম মুহাম্মদ। মুসলমান, বাংলাদেশের এক মিডিয়া, এই যে মিডিয়াগুলো দেখছেন, এইরকম এক মিডিয়া এসে একটা সাধারণত লোককে জিজ্ঞাসা করছে, বলো তো ভাই আমরা কোন নবীর উম্মত? তো ও পাগলা বলছে আমরা কাজী নজরুল ইসলামের উম্মত। আস্তাগফিরুল্লাহ বলেন। ফেসবুকে দেখেছি ভাই, সোশ্যাল মিডিয়ার যুগ চলছে। তুই কি বলছে? কাজী নজরুল ইসলামের উম্মত। ওনাকে দ্বিতীয় প্রশ্ন করলো, তোমার সৃষ্টিকর্তা কে? তো উনি সিনা চওড়া করে বলছে আমার আব্বা। বলেন, বলুন তো ভাই, আমাদের সৃষ্টিকর্তা কে? আওয়াজ দিয়ে বলেন, আমাদের সৃষ্টিকর্তা কে? আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের ধর্ম, আমাদের ধর্ম ইসলাম। আমাদের ইমাম, জোরে বলেন, আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা। কি নাম? ইমামে আজম আবু হানিফা। মনে থাকবে? মনে থাকবে? তো মুসলমান বাবাজি ভাই, আজকে যারা জালসায় বসেছে সবাই আমার নবীর দিওয়ানা, নবীর আশিক। রব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী এ মুস্তাফা, আপনার মান, আপনার শান, আপনার জিকিরকে আমি আল্লাহ উঁচু করে দিয়েছি। জোরে বলুন। আমাদের নবীর শান, নবীর মার্তাবাকে যিনি উঁচু করেছেন তিনি কে? আওয়াজ দিয়ে বলুন, তিনি কে? আল্লাহ। যেই নবীর শানকে আল্লাহ বাড়িয়েছে, ওই নবীর সম্মানকে পৃথিবীর মানুষ কমাতে পারবে? পারবে? যদিও পারে না, তবে চেষ্টা চলছে কি চলছে না? চলছে কি চলছে না? কখনো বলছে মিলাদ পড়া যাবে না, কখনো বলছে কিয়াম করা যাবে না, কখনো বলছে জশ্নে ঈদ মিলাদুন নবীতে যাওয়া যাবে না। এইভাবে চেষ্টা চালাচ্ছে। নবীর জামানায় চেষ্টা চলেছিল, বর্তমান জামানায় চলছে, কিয়ামতের সকাল পর্যন্ত চলবে, কিন্তু নবীর মান শানকে কেউ কোনোদিন কমাতে। এইবারে দেখতে হবে আমাদের নবীর শান কোথায়, নবীর মান কোথায়, নবীর স্টেজ কোথায়। এটার নির্ণয় করার পূর্বে নির্বাচন করতে হবে আল্লাহ কত উঁচু, আল্লাহ কত বড়, এটা নির্ণয় করা, নির্বাচন করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। এক কথাই বলতে হবে আল্লাহ সব চাইতে বড়। ঠিক তেমনই নবী হিসাবে, পয়গম্বর হিসাবে আল্লাহর পর আমাদের নবীর সম্মান সব চাইতে বড়। দেখবেন ছোট ছোট বাচ্চারা খেলাধুলো করতে করতে এক ছেলে আর এক ছেলেকে জিজ্ঞাসা করছে, বলো তো বাবা, ভাই, আল্লাহ কত বড়? তো বাচ্চা ছেলে নিজের ব্রেন মোতাবিক বলছে আল্লাহ খেজুর গাছের এত বড়। আর একটা ছেলে বলছে না, আল্লাহ এত বড় না, আল্লাহ কত বড় আমি জানি। তো বল, তুই বল কত বড়। ও বলছে আল্লাহ তাল গাছের এত বড়। তৃতীয় নম্বর ছেলে বলছে এটাও ভুল কথা, আল্লাহ এত বড় নয়, আল্লাহ কত বড়? তো তৃতীয় নম্বরের ছেলেটি বলছেন আল্লাহ আকাশের এত বড়। চতুর্থ নম্বরের ছেলেটি বলছেন এটাও ভুল কথা, আল্লাহ এত বড় নয়, আল্লাহ কত বড় আমি জানি, তাহলে তুই বল আল্লাহ কত বড়। চতুর্থ নম্বরের ছেলেটি এক বাক্যে বলছেন আল্লাহ অনেক বড়, আল্লাহ অনেক বড়। তার মানে কত বড় কোনো গুনতি বলে নাই, রেখা বলে নাই, ইঙ্গিত করে বলে নাই, এক কথাই বলেছেন আল্লাহ অনেক বড়। এটাকে অ্যারাবিক থেকে বলা হয় আল্লাহু আকবার, আল্লাহ সবসে বড়া হে, আল্লাহ সবচাইতে বড়। হে মুআজ্জাজ সামাইন ইকরাম, আপনাদের বুঝাতে চাই আল্লাহ যেমন তাল গাছের সমান নয়, আল্লাহ যেমন খেজুর গাছের সমান নয়, আল্লাহ যেমন আকাশের সমান নয়, আল্লাহ যেমন চন্দ্রের সমান নয়, আল্লাহ যেমন তারকার সমান নয়, আল্লাহর সঙ্গে যেমন কারো তুলনা করা যায় না, ঠিক তেমনই নবী হিসাবে, পয়গম্বর হিসাবে আল্লাহর পর নবীর শান কত পৃথিবীর কোন বস্তুর সঙ্গে তুলনা করা যাবে না। জোরে বলুন। এক কথাই বলতে হবে আল্লাহর পরে পড়ি আমাদের নবীর শান সব চাইতে বড়। জোরে বলুন।
ও মুসলমান বাবাজি ভাই, এই জন্যই তো রব্বুল আলামিন বললেন ওয়ারাফানা লাকা যিকরাক, হে নবী মুস্তাফা,
আপনার মান, আপনার সম্মান, আপনার জিকিরকে আমি আল্লাহ বাড়িয়েছি। কে বাড়িয়েছে? জোরে বলুন। যেই নবীর মান শানকে আমার আল্লাহ বাড়িয়েছে, ওই নবীর মান শানকে পৃথিবীর মানুষ কমাতে পারে না।
যদিও পারে না, তবে পৃথিবীতে বহু মানুষ আছে যারা আমার নবীর মান শান কমাতে চায়। নবীর জামানায় চেষ্টা চালিয়েছিল আবু জেহেল,
চালায় নাই? কথা বলেন।
নবীর জামানায় চেষ্টা চালিয়েছিল আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা, কমাতে পেরেছে? কমাতে পেরেছে?
বর্তমান জামানায় চলছে, কাল কিয়ামতের সকাল পর্যন্ত চলবে, কিন্তু নবীর মান শানকে কেউ কোনোদিন কমাতে পারবে না।
আল্লাহর নবী দো জাহানের বাদশা কেমন
মুসলমান বাবাজি ভাই, আমার নবীর সঙ্গে এই পৃথিবীর মানুষ তো দূরের কথা, আমার নবীর সঙ্গে কোনো নবীরও তুলনা হয় না। কারণ এই নবীর মধ্যে আদমের আদমিয়াত আছে, নূহ পয়গাম্বরের কামাল আছে, মুসা নবীর জালাল আছে, ইউসুফ নবীর সৌন্দর্য আছে,
ইয়াকুব ও আইয়ুব নবীর খোদার ভয় আছে, দানিয়াল নবীর আদালত আছে, ইদ্রিস নবীর শিক্ষাদানের ক্ষমতা আছে। সমস্ত নবীর সিফাতকে এক জায়গায়
একত্রিত করলেও আমার রাসূলুল্লাহর এক গুণের বরাবর হবে না।
তবে তুমি কে হে মহান, তোমার বানানেওয়ালা ছাড়া অন্য কি কেউ তোমার হাকিকাত জানে না? আমরা শুধু জানি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরে কি আছে জানে একজন, তিনি কে? আরো যদি বলুন কে ভাই? জোরে বলুন কে? আল্লাহ।
মুসলমান বাবাজি ভাই, বিশ্বনবী দো জাহানের বাদশাহ জন্মের পর থেকে নিয়ে 40 বছর পর্যন্ত কাউকে বলে নাই আমি নবী।
কত বছর? কত বছর? 40 বছর। কাউকে বলে না আমি নবী, আমি পয়গম্বর।
বিশ্বনবী যখন এই পৃথিবীতে 40 বছর পূর্ণ হলো, আল্লাহ ডেকে বললেন, বন্ধু তুমি নবুয়তের এলান করো। বিশ্বনবী দো জাহানের বাদশাহ
মক্কাবাসীদের সামনে যখন নবুয়তের এলান করলেন, মক্কার কোন মানুষ আমার নবীকে নবী বলে মানলো না, আবু লাহাব মানলো না, উতবা, শাইবা, মুগীরা কেউ আমার নবীকে নবী বলে মানলো না।
আমার নবী মন খারাপ করে আল্লাহকে ডেকে বললেন, মাবুদ তুমি এলান করতে বললে, আমি এলান করলাম,
তবে মক্কার কোন মানুষ তো আমাকে নবী বলে মানছে না, আবু লাহাব মানছে না, আবু জেহেল মানছে না, উতবা, শাইবা, মুগীরা কেউ আমাকে নবী বলে মানছে না। রাব্বুল আলামিন, আমি কি বিফল হয়ে যাব?
আল্লাহ ডেকে বললেন, বন্ধু এই পৃথিবীর মানুষ
তোমাকে নবী বলে মানুক বা নাই মানুক, আল কোরআন আবু জেহেল মানুক বা নাই মানুক, আবু লাহাব মানুক বা নাই মানুক, উতবা, শাইবা, মুগীরা দুনিয়ার মানুষ তোমাকে মানুক বা নাই মানুক, হাবিব গো আমি আল্লাহ তোমাকে মানবো আর তুমি আমাকে মানবে।
জোরে বলুন,
একটু প্যার সে বলুন তো ভাই, একটু মোহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ।
বন্ধু, তোমাকে কেউ মানুক বা নাই মানুক, আমি আল্লাহ তোমাকে মানবো, তুমি আমাকে মানবে।
এ আমার বন্ধু, আমি তোমার খোদা, তুমি আমার মুস্তাফা, তুমি আমাকে কাদির বলবে, আমি তোমাকে মুবাশশির বলবো, তুমি আমাকে লাতিফুল খাবির বলো, আমি তোমাকে সিরাজুম মুনির বলবো, তুমি আমাকে রব্বুল আলামিন বলো, আমি তোমাকে রাহমাতাল লিল আলামিন বলবো। হে আমার বন্ধু, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, আর আমি আল্লাহ পড়বো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জোরসে বলুন। কেউ যদি না মানে, নাই মানুক তাতে কি হয়েছে? তোমার আল্লাহ তোমাকে মানবে। সুবহানাল্লাহ বলুন। নবী তুমি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার আল্লাহ পড়বে মুহাম্মাদুর, জোরে বলেন মুহাম্মাদুর।
আরে দিল থেকে যদি তুমি, দিল থেকে যদি তুমি নবী পেতে চাও, দুনিয়ার মোহ মায়াতে করে দাও। দিল থেকে যদি তুমি, দিল থেকে যদি তুমি নবী পেতে চাও, দুনিয়ার মোহ মায়াতে করে দাও, দুনিয়ার মোহ মায়াতে করে দাও। ইহকাল পরকাল, ইহকাল পরকাল শান্তি যদি চাও, দুনিয়ার মোহ মায়াতে করে দাও, দুনিয়ার মোহ মায়াতে করে দাও। জোরে বলুন। নবীর কেমন ছিল দিওয়ানা, শতবার খেয়েও বেলাল নবী ছাড়ে না, বেলাল নবী ছাড়ে না। ছাড়বো না নবীর দামাত, ছাড়বো না নবীর দামাত, যদিও জানে মেরে দাও।
অপারেটর ভাই আওয়াজটা বাড়িয়ে রাখো ভাই, কমিয়ে দিচ্ছ কেন? একটু বাড়ান বাড়ান, কষ্ট আছে, একটু বাড়ান।
দুনিয়ার মোহ মায়াতে করে দাও, দুনিয়ার মোহ মায়াতে করে দাও। আরে দিল থেকে যদি তুমি, দিল থেকে যদি তুমি নবী পেতে চাও, দুনিয়ার মোহ মায়াতে করে দাও, দুনিয়ার মোহ মায়াতে করে দাও। জোরে বলুন একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়ালা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। বাবাজি ভাই, তো নবীর সম্মান কে কে বাড়িয়েছে? আওয়াজ দিয়ে বলতে, কে বাড়িয়েছে? আল্লাহ। ওই নবীর মান সম্মানকে কমা যাবে? নবীর জামানায় চেষ্টা করেছিল কে? কে চেষ্টা করেছিল? আবু জেহেল।
আবু জেহেল জেহালাতের বাপ একদিন আমার নবী গেছে বললেন, মুহাম্মদ তোমার মতন বদসুরাত জগতে কোথাও দেখি নাই। আস্তাগফিরুল্লাহ বলেন। বলুন তো নবীর মতন কি কেউ সৌন্দর্য আছে? আছে ভাই? আবু জেহেল বলছেন, মুহাম্মদ তোমার মতন কালো বদসুরাত জগতে কোথাও দেখি নাই। বিশ্ব নবী শোনার পর একটু রাগ করলেন না। আল্লাহ রাসূল বললেন, সাদ্দাক্তা, আবু জেহেল মিথ্যা বলে নাই, খাঁটি সত্য কথা বলেছে। বলে সুবহানাল্লাহ, তুমি একদম খাঁটি সত্য কথা বলেছো। আপনাদের গ্রামে যে সবচাইতে সুন্দর তাকে যদি আমি একা এসে বলছি কালো, বলেন আমার কপালে মার হবে কি হবে না? হ্যাঁ, গ্রামবাসী মারবে কি মারবে না? সবাই দেখছে গ্রামের ওই ছেলেটা বড্ড সুন্দর, আমি একা এসে বলছি বদসুরাত কালো, মার হবে 100%। ও মুসলমান বাবাজি ভাই, জগতের যত মানুষ আছে সবাই নবীকে সৌন্দর্য দেখে পূর্ণিমার চাঁদে দাগ আছে, কিন্তু মুস্তাফার চেহারাতে কোন রকমের দাগ ছিল না। কে চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। জোরে বলুন, চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা নবী প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়েও সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সবাই নবীকে সৌন্দর্য দেখে আবু জেহেল বলছেন, মুহাম্মদ তোমার মতন কালো কোথাও দেখি নাই। বিশ্বনবী শোনার পর বললেন, সাদ্দাক্তা, আবু জেহেল মিথ্যা বলে নাই, তুমি খাঁটি সত্য কথা বলেছো। মুসলমান, একই মাহফিলে নবী মুস্তাফার শ্রেষ্ঠ সাহাবী হযরতে আবু বকর এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার মতন সৌন্দর্য আমি জগতে কোথাও দেখি নাই। হুজুর, আপনার মতন সৌন্দর্য কোথাও দেখি নাই। পূর্ণিমার চাঁদে দাগ আছে, কিন্তু আপনার চেহারাতে কোন রকমের দাগ নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার মতন সৌন্দর্য কোথাও দেখি নাই। বিশ্বনবী শোনার পর বললেন, সাদ্দাক্তা, আবু বকর তুমিও মিথ্যা বলো নাই, তুমিও সত্য কথা বলেছো। মুসলমান, বাকি যে সাহাবারা বসেছিলেন ওদের মাথায় কিছুই ঢুকলো না। ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনাকে কালো বলল, আপনি বললেন সাদ্দাক্তা। মা বাবার জন্য 500 টাকা দিয়েছে, দোয়া করতে বলেছেন, আল্লাহ যেন কবুল করে নেয়, পড়ুন আমিন। আল্লাহ যেন ওনার মা বাবাকে জান্নাতুল ফিরদৌস দান করেন, পড়ুন আমিন। আরো জোরে বলুন। নবীকে দুইজন দুই মতন বলল, আবু জেহেল নবীকে কালো বলল, আবু বকর নবীকে সৌন্দর্য বলল। আল্লাহর নবী দুটাকেই সত্য বললেন। আবু বকর তুমিও সত্য কথা বলেছো, আবু জেহেল তুমিও সত্য কথা বলেছো। মা বাবার জন্য আরো দিয়েছে একজন 1100 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, দান করনে ওয়ালা 1000 টাকার দাতা, আল্লাহ যেন কবুল করে পড়ুন আমিন। বাবাজি ভাই, এই দেওয়ালে যদি সাদা রং লাগাই, জিসান দক্ষিণ আলীনগর থেকে 3000 দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, দান করনে ওয়ালা পঞ্চায়েত, ওটা কি টাইটেল? ও পঞ্চায়েতের মেম্বার, কই মেম্বার আছে? ওই মেম্বার সাহেব দেখি একটু, দেখি চেহারাটা দেখি। মাশাআল্লাহ, একটু সামনে আসেন তো দেখি। দাদা ভাই একটু আসেন, আসেন। আমি দিনাজপুর থেকে এসেছি। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? মাশাআল্লাহ। আর 1000 টাকা দিয়ে দিন, দিবেন? সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, দান করনে ওয়ালা 4000 টাকার দাতা। সকলের কাছে চাইবো না, যেহেতু রানিং মেম্বার, এই জন্য একটা আবদার রাখলাম ছোট্ট করে, বেশি চাই নাই। যদি রাগ করে তাহলে নেব না, যদি খুশিতে দেয়। মাঙ্গো উসি সে জো দে, জো দে খুশি সে, যদি খুশিতে দেয় তো নিব, না হলে আবার নিব না। একটু মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। বাবাজি ভাই বলছিলাম, একটা দেওয়ালে সাদা রং লাগালে সাদা হবে, কালো রং লাগালে কালো হবে। সাহাবারা যে বসেছিলেন ওদের মাথায় কিছুই ঢুকলো না। আবু জেহেল নবীকে কালো বলল, আল্লাহর নবী বললেন সাদ্দাক্তা। আবু বকর নবীকে সৌন্দর্য বলল, বিশ্ব নবী বললেন সাদ্দাক্তা। দুটাকেই সত্য।
ও মুসলমান বাবাজি ভাই, সাহাবারা আমার নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জাত হয়তো কালো হবে না হয় ফর্সা হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি দুটাকে কেন সত্য কথা বললেন? নবী আমার বললেন, এই আমার সাহাবারা, আল্লাহ পাক আল্লাহ তাআলা হক পথের আয়না কয়ে দুনিয়ার বুকে আমাকে পাঠিয়েছে।
मैं हक का आईना बनकर आया।
আয়নার সামনে যদি কালো মানুষ দাঁড়ায় তাহলে কালো দেখবে, আয়নার সামনে যদি ফর্সা মানুষ দাঁড়ায় তাহলে ফর্সা দেখতে পাবে। এই আমার সাহাবারা, আবু জেহেল আমাকে খারাপ নজরে দেখেছে, এই জন্য খারাপ দেখতে পেয়েছেন, আর আবু বাকার ইমানের সহিত দেখেছে, এই জন্য নূর দেখতে পেয়েছে।
আমার দিকে যে যেমন তাকাবে তেমনই দেখতে পাবে।
ওই নবীর সম্মানকে কি কমা যাবে ভাই?
একটু জোরে বলুন।
ওই নবীর মান শানকে কোনোদিন কমা যায় না। মুসলমান, বিশ্ব নবী তো জাহানের বাদশাহ একদিন শাহেনশাহের দরবারে এলান করলেন, এই আমার।